আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ আপনারা অনেকে ভালো আছেন। আপনাদের দোয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাকেও অনেক ভালো রেখেছেন। বন্ধুরা, আপনারা ইতিমধ্যে দেখেছেন যে ফেসবুক ক্যাপশন এবং থাম্বনেইলে দেখেছেন যে কিভাবে কুরবানি আমাদের আসলো এবং কিভাবে আমাদের উপর কুরবানি ওয়াজিব হলো, কেন হলো এবং ইসমাইল আলাইহিস সালাতু ওয়াসসালামের হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামের মাধ্যমে যে কুরবানিটি হয়েছিল সেই ঘটনাটি কিভাবে হয়েছিল, সেই ঘটনাটি কেন্দ্র করে কিভাবে আমাদের মধ্যে কুরবানি আসলো, বিস্তারিত আপনারা আজকের এই ভিডিওতে আপনারা বুঝতে পারবেন। তো আসুন সময় নষ্ট না করে ভিডিওটি শুরু করা যাক। তো ভিডিওটি শুরু করার পূর্বে ছোট্ট একটি রিকোয়েস্ট আপনাদের কাছে, ইউটিউব থেকে ভিডিও দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজ থেকে যদি দেখতেছেন ওইরকম হয়ে থাকেন তাহলে অবশ্যই Islamic talents নামক পেজটি ফলো করে ভিডিওটি শেয়ার করে আমাদের সাথে থাকবেন। আসুন শুরু করা যাক। মধ্যে বিবি হাজরাকে বিবাহ করলেন, সবাইকে নিয়ে আল আসকাত আল আকসায় পৌঁছলেন পৌঁছান এবং সেখানে বসবাস শুরু করেন। সেখানে বিবি হাজেরার হাজেরার সন্তান জন্ম নিলেন হজরতে ইসমাইল আলাই হজরত ইসমাইল আলাই সাল্লাতাম। ইসমাইল আলাই সাল্লাতামের জন্ম হওয়ার পরে আল্লাহ পাক নির্দেশ হলো হাজেরা এবং ইসমাইল আলাই সাল্লাতামকে মক্কায় রেখে আসার। ইব্রাহিম আলাই সাল্লাতাম তাদেরকে মক্কায় রেখে আসলেন। হাজেরাকে বলে আসলেন, আল্লাহ পাক তোমাদের এখানে বসবাসের নির্দেশ দিয়েছে। তখন হাজেরা বললেন, নিশ্চয় আল্লাহ পাক আমাদেরকে দেখবেন। বিবি হাজেরা ইসমাইল আলাইহিস সালাতু ওয়াসসালামকে রেখে পানির জন্য সাফা মারওয়া মধ্যে দৌড়া হ্যাঁ দৌড়াদৌড়ি করলেন। সাত চক্কর দিয়ে আবার ছেলের কাছে এসে দেখলেন আজ হ্যাঁ আজকের জমজম কূপের জায়গা থেকে পানি বের হচ্ছে। আল্লাহ পাক সাতবার চক্কর পছন্দ করার এটি ওয়াজিব হয়ে দিয়েছে। ইসমাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম এর বয়স যখন নয় বছর হলো, আল্লাহ পাক ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামকে স্বপ্ন দেখালেন, ইব্রাহিম তুমি কুরবানি করো আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য। তখন তিনি পরদিন পরপর তিন দিন এক একশো উট কুরবানি দিলেন। নবীদের স্বপ্ন ওহী হিসাবে গণ্য হয়। পরে বলা হলো, প্রিয় পুত্র ইসমাইল আলাইহিস সালাতু ওয়াসসালামকে কুরবানি দাও। সেই স্বপ্ন আবার ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম সেহরির মধ্যে রওনা দিলেন। বিবি হাজেরার কাছে পৌঁছে বললেন, আজ আমাদের একটি অনুষ্ঠান আছে, ইসমাইল আলাইহিস সালাতু ওয়াসসালামকে প্রস্তুত করে দাও। হ্যাঁ, সাথে ছুরি নিয়ে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম ইসমাইল আলাইহিস সালাতু ওয়াসসালামকে সাথে নিয়ে মিনার দিকে রওনা হলেন। পথিমধ্যে শয়তান নানাভাবে ধোঁকা দিতে লাগলো। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম শয়তানকে পরপর তিনবার এবং তিনবার ষাটটি করে একুশটি পাথর নিক্ষেপ করলেন। ওইভাবে শয়তানকে তাড়িয়ে দিলেন। এটা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামের স্মৃতি। বর্তমানে যেখানে শয়তান নেই তারপরও পাথর নিক্ষেপ করা হয় শয়তানকে লাঞ্ছনা দেওয়ার জন্য।
মিনার মাঠে কুরবানি করার জন্য ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামকে আদেশ দিলেন। যখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম ইসমাইল আলাইহিস সালাতু ওয়াসসালামকে বললেন, আজ তোমাকে এখানে নিয়ে এসেছি আল্লাহ পাকের একটি আদেশ পালন করার জন্য। ইসমাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম বললেন, বাবা, আল্লাহ পাক আপনাকে যে নির্দেশ দিয়েছেন সেই নির্দেশ অবশ্যই পালন করবেন। আমি অবশ্যই ধৈর্য ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত হয়ে যাব, কোনো ধরনের প্রতিবন্ধিতা সৃষ্টি করব না। তখন ইসমাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম একটি নসিহত করলেন, বাবা, আপনি আমাকে যখন কোরবানি দেবেন আগে আমার শরীরের অঙ্গগুলো রশি দিয়ে বেঁধে নেবেন, কারণ আমার নড়াচড়া নড়াচড়ার কারণে আপনার কাজের সমস্যা হবে। তৃতীয়, আপনি আমাকে উপর করে কুরবানি করবেন, কারণ চেহারা দেখলে মায়ার কারণে আল্লাহর হুকুমে হুকুম পালন করতে দেরি হতে পারে। আর তৃতীয়ত, রক্তমাখা জামা দিয়ে আমাকে মাকে সালাম জানাবেন। পরে তিনি কুরবানির জন্য প্রস্তুত হলেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম ছেলেকে মাটিতে শুইয়া চোখ বন্ধ করিয়া ছুরি লাগালেন। ফেরেশতারা দেখতে আসেন রুহে মুহাম্মদী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি কুরবানি হয়ে যায়, শেষ নবী পৃথিবীতে কিভাবে আসবেন? আল্লাহ পাক ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামকে পরীক্ষা করেছিলেন। বারবার ছুরি চালানোর পর ইসমাইল আলাইহিস সালাতু ওয়াসসালামের পশম কাটেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম হাতের ছুরি নিক্ষেপ করলে পাথর কেটে দু টুকরা হয়ে যায়। এর মধ্যে আল্লাহ পাক ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম জিব্রাইল ফেরেশতা ফেরেশতার মাধ্যমে আসমান থেকে একটি দুম্বা পাঠিয়ে দিলেন। জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম আসতে দেরি করলেও আসমান থেকে আসার পথে ডাক দিলেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সেই কথা শুনে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম বললেন, লা ইলাহা ইল্লাল্লাহ ইল্লাল্লাহু আল্লাহু আকবার। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম দুম্বা কুরবানি দেখে বললেন, আল্লাহু আকবার, আল্লাহ ওয়ালিল্লাহিল হামদ। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম মনে করলেন ইসমাইলকে কুরবানিতে তিনি সফল, কিন্তু চোখ খুলে দেখলেন ইসমাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম পাশে। এই জায়গায় দুম্বা কুরবানি হলো। পরে আল্লাহ পাক ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামের উদ্দেশ্য আয়াত পাঠ করলেন, হে ইব্রাহিম, তুমি অবশ্যই স্বপ্নকে বাস্তবায়ন করেছো, এমন আল্লাহর অনুগতকে আমি অবশ্যই প্রতিদান দিব। এইভাবে আল্লাহ পাক ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামকে পরীক্ষা করেছেন বিভিন্ন স্থানে। তো এই ঘটনাটি জেনে আপনারা আপনাদের যদি ভালো লাগে থাকে অবশ্যই আমাদের এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফলো করে রাখবেন। তো সকলে ভালো থাকুন।